লিভারপুলকে টাইব্রেকারে হারিয়ে শেষ পর্যন্ত 3-2 গোলে জয় পেয়েছে crystal palace. নিজেদের ইতিহাসের প্রথমবারের মতন কমিউনিটি শিল্ডের পুরস্কার জিতল লিভারপুল এবং ক্রিস্টাল প্যালেসের মধ্যকার এই ম্যাচে অবশ্য শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স করে এসেছিল দুইটা দলই। ম্যাচের পুরো 90 মিনিটে 2-2 গোলে সমতায় থাকে লিভারপুল এবং crystal palace. এরপরে অবশ্য 5 গোলের পেনাল্টি দেওয়া হয়, যেখানে লিভারপুলকে অবশ্য 3-2 গোলে হারিয়েছে এবং সেই সাথে সাথে 3-2 গোলের জয় নিয়ে অবশ্য প্রথমবারের মতন ক্রিস্টাল প্যালেসের ইতিহাসে কমিউনিটি শিল্ডের শিরোপা জিতে crystal palace. ম্যাচের শুরুটাই মূলত করেছিল লিভারপুল। ম্যাচ শুরু হওয়ার মাত্র 4 মিনিটের মাথায় লিভারপুলের হয়ে দুর্দান্ত এক গোল করেন অবশ্য হুগো ইকিটিকে। এরপরে অবশ্য ম্যাচের 17 মিনিটের মাথায় ক্রিস্টাল প্যালেসের হয়ে একটা পেনাল্টিতে গোল করে বসেন জিয়ান ফিলিপি। তবে crystal palace তাদের লিড খুব একটা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। ম্যাচের 21তম মিনিটের মাথায় লিভারপুলের হয়ে আরও একটি গোল করে বসেন জেরেমি ফ্র্যাম্পং এবং 2-1 গোলে এগিয়ে থেকে অবশ্য প্রথম হাফ টাইমে যায় লিভারপুল। তবে ম্যাচের 77 মিনিটের মাথায় ক্রিস্টাল প্যালেসের হয়ে আরও একটি গোল করে বসেন ইসমাইলা সার, যার কারণে অবশ্য 2-2 গোলের সমতা ফিরে crystal palace এবং লিভারপুল। তবে ম্যাচের 90 মিনিটে অবশ্য ব্যবধান বাড়াতে পারেনি দুই দলের কোনো দলই, যার কারণে ম্যাচ গড়ায় পেনাল্টিতে এবং সেই সাথে সাথে অবশ্য লিভারপুলকে 3-2 গোলে হারিয়ে প্রথমবারের মতন তাদের ইতিহাসে কমিউনিটি শিল্ডের শিরোপা জয়লাভ করে crystal palace.